ওই অশরীরীকে কিন্তু আমি ডাকিনি, ও নিজে থেকে এসেছিল। এসেছিল আমার ক্ষতি করতে, কিন্তু করেনি। পরদিন এলো, তার পরের দিনও এলো। তারপর থেকে ওর সঙ্গে আমার ঘনিষ্ঠ সম্পর্ক হলো। ও আমাকে ছেড়ে আর কোথাও যায় না, সব সময় আমার মনেই থাকে। দেখ না, এখনো আছে। ট্রেনের বাথরুম থেকে ঘুরে এসে কূপের দরজা লক করে দিলাম। নিচের বার্থে অকাতরে ঘুমোচ্ছে নবেন্দু, ওপরের বার্থে আমি শোব। শোবার কথা ভাবতেই রাজ্যের ক্লান্তি ভেঙে পড়ল সারা শরীরে। কাল সারা রাত দু চোখের পাতা এক করতে পারিনি। ডাক্তার বলেছিল জেগে থাকবেন, সেবা শুশ্রূষা করা দরকার, কিন্তু ওকে সেবা শুশ্রূষা না বলে পাহারাদারি বলা উচিত। কিসের একটা ঘোরে নবেন্দু 3-4 বার দরজা খুলে বেরিয়ে যেতে চেয়েছিল, কোনো রকমে আটকে ছিলাম। শেষকালে ভেতর থেকে তালা দিতে হয়েছিল। ঘুমের মধ্যে বিড়বিড় করে কথা বলছিল নবেন্দু। কি বলছিল বুঝতে পারিনি, তবে এটা বুঝতে পেরেছিলাম স্বপ্নে ও ওর খুব ঘনিষ্ঠ কারুর সঙ্গে গল্প করছিল। আজকে সারা দিনটাও ভালোই ছিল, তবে আচ্ছন্ন ভাবটা এখনো পুরোপুরি কাটেনি ওর। ডাক্তার বলেছে আর কোনো ভয়ের কারণ নেই, কিন্তু ভয়ের কারণটা কেন দেখা দিয়েছিল কে জানে। ডাক্তার শুধু এইটুকুই বলেছে কোনো একটা ব্যাপারে ও খুব শক্ট হয়েছে, কিন্তু কি সেটা? কালকেও ঠিক তেমনই ভাবে আমি অসংখ্যবার ভেবে চলেছি, তবে অনেক ভেবেও কোনো কুল কিনারা পাইনি আমি। যাই হোক, আগে থেকে দুশ্চিন্তা কমেছে অনেকখানি। নবেন্দু এখন আগের চাইতে অনেক ভালো আছে। আর এই রাতটা কাটলেই আমি দায়মুক্ত হয়ে যাব। সকালবেলা হাওড়া স্টেশনে পৌঁছবে ট্রেনটা, তারপর ট্যাক্সি। আধ ঘন্টার মধ্যে আমি ওর বাড়ি পৌঁছে যাব। ঘড়ি দেখলাম 11:10। হুড়মুড় করে ট্রেন ছুটে চলেছে। জানালার বাইরে চাঁদনি রাতের মাঠ, গাছ আর জঙ্গল। ট্রেনের ঝাঁকুনিতে দুলতে দুলতে ঘুমোচ্ছে নবেন্দু। ওর স্বাভাবিক ঘুমন্ত মুখটা একবার দেখে নিয়ে আমি আপার বার্থে উঠে পড়লাম। বড় আলোটা নিভিয়ে ছোট নীল আলোটা জ্বাললাম। তারপর শুয়ে পড়লাম টান টান হয়ে।
একটানা বসে থেকে থেকে কোমর পিঠে আমার একরকম ব্যথাই ধরে গেছে, মাথাটাও ভার ভার। আমার ঘুমিয়ে পড়ার সমস্ত চিহ্নই জীবন্ত হয়ে উঠেছে আমার শরীরে, কিন্তু ঘুম আসছে না কিছুতেই। অনেক চিন্তা ভাবনা কাটানোর পর পাশ ফিরে আমি শুয়েছিলাম। ঠিক কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না, কিন্তু খটখট শব্দ শুনে ঘুম ভেঙে গেল এক সময়। আচমকা ঘুম ভাঙার জন্য কিছুই বুঝতে পারলাম না। এমনকি আমি যে এখন বাড়িতে নেই, ট্রেনে আছি, তাও বুঝতেই পারলাম না। তারপরই একসঙ্গে মনে পড়ে গেল সব কথা। আমি লাফ দিয়ে উঠে বসলাম। মৃদু আলোয় নিচে দেখলাম নবেন্দু নেই। আমি হাত বাড়িয়ে আলোটা জ্বেলে দিলাম। আলোয় দেখলাম নবেন্দু হাতড়ে হাতড়ে কূপের দরজা খোলার চেষ্টা করছে। আলো জ্বালানোর সঙ্গে সঙ্গেই নবেন্দু আমার দিকে তাকালো, কিন্তু দৃষ্টি তার একদমই স্বাভাবিক ছিল না, কেমন যেন ঘোর লাল। ঠিক আগের রাতেও ওর এমনই চাউনি আমি দেখেছিলাম। আমি চেঁচিয়ে উঠলাম, নবেন্দু, নবেন্দু, কি করছিস? নবেন্দু আমার দিকে একবার চাইল, কিন্তু ও আমাকে চিনতে পেরেছে বলে মনে হলো না। নবেন্দু, কি রে, বাইরে যাবি? বাথরুম যাবি? নবেন্দু আমার কথার কোনো উত্তরই দিল না। সে এক রকমভাবেই দরজা খোলার চেষ্টা করতে লাগলো। একজন সাধারণ মানুষ যেভাবে দরজা খোলে তার তেমন স্বাভাবিক হাবভাবই নেই। আমি তখন ওর কাছে গিয়ে কাঁধের ওপর হাত দিয়ে তাকে নাড়ালাম। নবেন্দু, কি রে, কি হয়েছে তোর? ঝাঁকুনি দেওয়ার সঙ্গে সঙ্গেই চমকে উঠে আমার দিকে তাকালো নবেন্দু। তার দৃষ্টি আগের মতোই আচ্ছন্ন। নবেন্দুকে ঝাঁকুনি দিতেই তার চোখে সে ঘোলাটে মনির ওপর চোখের পাতা নেমে এলো। তারপর ওর মাথাটা এলিয়ে পড়ল আস্তে আস্তে। আমি ওকে ধরে ধরে বেঞ্চের ওপর হেলান দিয়ে বসিয়ে দিলাম। ওর মাথাটা কাঁধের ওপর ঝুঁকে আছে, ওর হাত আমার হাতের মধ্যে। কি করবো এবার? ট্রেন আগের মতোই প্রচণ্ড গতিতে ছুটে চলেছে। জানালার বাইরে আগের মতোই দৃশ্য, তবে চাঁদের আলোটা একটু পাল্টেছে। ঘড়িটা আপার বাড়তে খুলে এসেছি। কটা বাজে কে জানে। মাথার ওপর ফুল স্পিডে পাখা চলছে, কিন্তু ঘেমে নিয়ে সারা শরীর আমার ভিজে গেছে। কিন্তু নবেন্দুকে আমি লক্ষ্য করলাম সে আমার চাইতেও বেশি ভিজে রয়েছে। আমি তাকে কিছুক্ষণ পর বললাম, নবেন্দু, জল খাবি? জল? একই কথা বারবার তাকে ঝাঁকাতে ঝাঁকাতে বলার পর সে শুধু হুঁ বলল।
আমি তখন এক গ্লাস জল তাকে ভরে দিলাম। চোঁচো করে সে পুরো জলটা খেয়ে নিল। ওকে জল খেতে দেখে আমি বেশ আশ্বস্ত হয়ে জিজ্ঞাসা করলাম, কফি খাবি? নবেন্দু এবার স্পষ্ট গলায় উত্তর দিল, হ্যাঁ হ্যাঁ। ফ্লাক্স থেকে 2 কাপ কফি ঢাললাম, এক কাপ ওকে দিয়ে আর এক কাপ নিজে নিলাম। শান্ত গম্ভীর মুখে কাপে কয়েকটা চুমুক দেওয়ার পরে নবেন্দু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো আমাকে। তারপর ও কেমন যেন চমকে গিয়ে জিজ্ঞাসা করলো, আরে তুই কবে এলি? ওর কথা শুনে তো আমি এক প্রকার চমকে গিয়েছিলাম, কিন্তু একটু হেসে বললাম, এ কি বলে সাতকাণ্ড রামায়ণ রে। আরে বাবা, 2 দিন ধরে তো সেবা শুশ্রূষা করলাম, তুই আমার সঙ্গে বেশ কথাও বলছিলি দু একটা, আর এখন জিজ্ঞাসা করছিস কিনা তুই কবে এলি? কথাগুলো শুনে নবেন্দুর কপালে ভাঁজ পড়ল অনেকগুলো। ওর চোখ মুখ দেখে বুঝতে পারলাম যে ও পেছনের কথা ভাবছে। আমি কিছু কথা ধরিয়ে দেওয়ার জন্য নবেন্দুকে বললাম, আমার বাড়িতে তোর অফিসের সেনগুপ্ত টেলিগ্রাম পাঠিয়েছিল, তুই নাকি ভীষণ অসুস্থ হয়ে পড়েছিস, শিগগিরই আমাকে তাই ডাকলো। আমি এসে দেখলুম যে তোরও ভীষণ জ্বর, একটু সুস্থ হতেই ডাক্তার পরামর্শ দিল তোকে বাড়ি নিয়ে যাওয়ার, তাই তো তোকে সেখানে নিয়ে যাচ্ছি। এবার তোর মনে পড়েছে? আমার একদমই মনে হলো না যে নবেন্দুর সব কথা মনে পড়েছে। ও শুধু অবাক হয়ে জিজ্ঞাসা করল, বাড়ি যাচ্ছি কেন? বাড়ি কেন আবার? বাড়ি গিয়ে বিশ্রাম করবি, শরীরটা তোর একটু ভালো হবে। তাছাড়া বাড়িতেও তো যাসনি বহুকাল, প্রায় বছর তিনেক। একা একা এভাবে পাহাড়ে মাথায় পড়ে থাকতে ভালো লাগে? নবেন্দু এবার তার চোখ মুখ কেমন একটা অস্বাভাবিক করে বলল, একা একা কোথায়? আমি তো একা থাকি না। আমি তখন ওকে একটু রসিকের সঙ্গে বললাম, একা না? হ্যাঁ, তুই কি লুকিয়ে লুকিয়ে বিয়ে করেছিস নাকি? নবেন্দুর অস্বাভাবিক মুখে হাসির রেখা খেলে গেল। সে বলল, না, বিয়ে করিনি, তবে ও সব সময় আমার সঙ্গেই থাকে, সব সময়। এই তো একটু আগেই তো আমাকে ঘরের বাইরে নিয়ে যেতে চাইছিল, বন্ধ জায়গায় ও থাকতে ভালো লাগে না। আমি অবাক হয়ে নবেন্দুর দিকে তাকালাম। কয়েক মুহূর্ত চুপ থাকার পর নবেন্দু আমাকে বলল, সিগারেট আছে তোর কাছে? আমি তখন প্যাকেটটা এগিয়ে দিলাম। ও একটা সিগারেট নিল, আমিও একটা সিগারেট নিলাম। নাক মুখ দিয়ে ধোঁয়া ছাড়তে ছাড়তে নবেন্দু আমাকে বলল, আলোটা নিভিয়ে দিবি? চোখে লাগছে বড্ড।
আমি তখন বড় আলোটা নিভিয়ে দিলাম, আর নীল আলোটা তখন জ্বলছে। সেটা অবশ্য জ্বলা না জ্বলা সমান। অস্বস্তিকর রকমের চুপচাপ হয়ে বসে আমরা দুজনেই সিগারেট টানছি। ঘুম ক্লান্তির কোনো চিহ্নই আর আমার মধ্যে নেই। নবেন্দু হঠাৎই চাপা গলায় কে যেন বলল। আমি বুঝতে না পেরে তাকে জিজ্ঞাসা করলাম, কিছু বলছিস? ও কোনো উত্তর দিল না, কিন্তু একটু রসিকভাবে হাসল। আমি তখন চমকে উঠে বললাম, কি রে, হাসছিস কেন? ও কোনো উত্তরই দিল না। তার কিছুক্ষণ পর আমি দেখলাম নিজের মনে সে আবার বকছে। আমি তাকে আর কোনো প্রশ্ন করতে পারলাম না। আমার মনে হলো কেন জানি না ও আমি নই, আরও কারোর সঙ্গে কথা বলছে। কিন্তু আমি ছাড়া তো কূপের মধ্যে আর কেউ নেই। এটা মনে হতেই আমার গা শিরশির করে উঠল। আমি প্রায় চেঁচিয়ে উঠে বললাম, নবেন্দু, কি বলছিস বলতো? তোর কি ব্যাপার বলতো? শরীর খারাপ লাগছে নাকি? নবেন্দু হেসে উঠল। সে একটু থেমে থেমে আমাকে বলল, তোর কাছে পুরো ব্যাপারটা অদ্ভুত লাগছে, তাই না রে? অবশ্য লাগাটাই স্বাভাবিক, তবে আমার কাছে নয়। আমার কাছে তুই যতটা সত্য ও ততটাই সত্য। কে বিশ্বাস করলো আর না করলো আমার কিছুই এসে যায় না। তুই যদি শুনতে চাস আমি বলতে পারি। হ্যাঁটা বলতেও কেমন জানি আমার ভয় ভয় করলো। আবছা অন্ধকারের মধ্যে কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পর নবেন্দু বলল, পাহাড়ে চাকরি নিয়ে যাবার পরে প্রথম প্রথম খুবই খারাপ লাগতো। অসম্ভব নির্জন জায়গা, তারপর আবার কোয়ার্টার্স এমনই জায়গায় যার আশেপাশে আর কোনো বাড়িঘরই নেই। অফিসের কাজকর্মের অবস্থাও সেই রকম। সারা সপ্তাহে 2 ঘন্টা কাজ করলেই যথেষ্ট। প্রায় মনে হতো চাকরি বাকরি ছেড়ে চলে আসি, এভাবে থাকতে বোধহয় পাগল হয়ে যাব। কিন্তু নির্জনতার একটা অদ্ভুত টান আছে। কিরকম নির্জনতা জানিস? কিছুক্ষণ আবার চুপ। নবেন্দু আবার বলল, ঠিক এই সময় একটা বই এসে গেল আমার হাতে। বইটার নাম ডকট্রিন অব the mystics. অদ্ভুত ইন্টারেস্টিং বই। ওই নির্জন পাহাড়ের পরিবেশে বইটা আমার ওপর দারুণ প্রভাব ফেলল। আমি লখনৌ থেকে এই ধরনের আরও বই আনালাম। তারপর দিন রাত ডুবে থাকতাম বইগুলোর মধ্যে। একটা বইতে অশরীরীর সঙ্গে মিলিত হওয়ার বিচিত্র সব পদ্ধতি উল্লেখ করলাম, আর আমিও সেইগুলোর চর্চা আরম্ভ করে দিলাম।
প্রথমে মনোসংযোগের একটা অদ্ভুত জিনিস আছে, কায়দা, কেমন জানিস? কেন জানি না নবেন্দুর কথার মধ্যে থেকে আমার কেমন একটা অস্বস্তি বোধ হতে লাগলো। ওকে থামিয়ে দিয়ে তাই আমি বললাম, আলোটা জ্বালাবো রে? নবেন্দু গম্ভীরভাবে উত্তর দিল, না। তারপর একটু থেমে সে আবার শুরু করল, সাধারণত অনেকগুলি স্টেজ আছে, তবে এবার আমার পরীক্ষা করা দরকার, আত্মার সঙ্গে সরাসরি যোগাযোগ করা। আমার হঠাৎই মনে হলো গলার ভেতরটা আমার যেন কেমন শুকিয়ে গেছে, একটু কফি খেতে পারলে হয়তো ভালো হতো। কিন্তু তখন পুরো শরীরই যেন আমার অসাড় হয়ে গেছে। নবেন্দু একটু কেশে আবার বলল, তখন মাঝরাত, কেউ কোথাও নেই, চারিদিক অসম্ভব নির্জন। আমি মনোসংযোগ করে পরীক্ষায় বসলাম। একটু পরেই জানলা কাঁপিয়ে ঝোড়ো হাওয়া ঢুকে ঘরের মোমবাতিটা নিভিয়ে দিল। আমি তখন বুঝলাম কেউ এসেছে, কিন্তু কে সে? আমি তখন জিজ্ঞাসা করলাম তাকে, কিন্তু কোনো উত্তর পেলাম না। কিন্তু তার উপস্থিতি আমাকে ভালোই টের পাওয়ার ছিল। আমি তখনই নবেন্দুকে থামিয়ে হেসে বলে উঠলাম, আরে ধুর, কি উল্টো পাল্টা বকছিস? নবেন্দু তখন আমার দিকে তাকিয়ে বলল, একটু উল্টো পাল্টা নয়, যা বলছি সত্য কথা বলছি। আমি তখন স্পষ্ট দেখতে পেলাম নবেন্দুর চোখের মণি দুটো যেন দপ করে জ্বলে উঠল। কাজে আমি তখন আর কিছু বলতে সাহস পেলাম না। নবেন্দু একটু দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, ওই অশরীরীকে কিন্তু আমি ডাকিনি, ও নিজে থেকে এসেছিল, এসেছিল আমার ক্ষতি করতে, কিন্তু করেনি। পরদিন এলো, তার পরের দিনও এলো। তারপর থেকে ওর সঙ্গে আমার ঘনিষ্ঠ সম্পর্ক হলো। ও আমাকে ছেড়ে আর কোথাও যায় না, সব সময় আমার মনেই থাকে। দেখ না, এখনো আছে। ভয়ে তখন হাত পা আমার ঠান্ডা হয়ে এসেছে। নবেন্দু আবার অস্বাভাবিক ভঙ্গিতে হেসে বলল, এই তো আমার পাশে বসে আছে, আলাপ কর না, তোরও ভালো লাগবে। নবেন্দু বেঞ্চের একধারে বসে আছে, ওর আর আমার মধ্যে এক হাত শূন্য জায়গা। আমি ভয়ে চোখে তাকিয়ে দেখলাম কেউ নেই সেখানে, শূন্য জায়গা, অন্ধকার। আমি তাও আবার ভালো করে সে শূন্য জায়গাটা দেখার চেষ্টা করলাম, না, কেউ নেই, চারিদিক অন্ধকার। কিন্তু নবেন্দু নিচু গলায় কার সঙ্গে গল্প করছে?
এখানে শেষ করছি আজকের এই গল্পটি। আজকের এই গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।